মুন্সিগঞ্জের গজারিয়ায় মেঘনা নদীতে অবৈধ বালু উত্তোলনের মহোৎসব চলছে। আইনের তোয়াক্কা না করেই রাতের আধারে বালু তুলছেন প্রভাবশালীরা। এতে নদী ভাঙনের কবলে পড়েছে কয়েকটি গ্রাম। সব হারিয়ে নিঃস্ব মানুষের তালিকা যেমন দীর্ঘ হচ্ছে, তেমনি বিপর্যয় ঘটছে পরিবেশ প্রতিবেশের। মুন্সিগঞ্জ প্রতিনিধি রাসেল মাহমুদের রিপোর্ট।
রাত হলেই মেঘনা নদীতে শুরু হয় বালু খেকোদের অপতৎপরতা। ভূতাত্ত্বিক জরিপ, ম্যাপিং কিংবা নিয়ম নীতির তোয়াক্কা না করেই চলে বালু উত্তোলন। এতে তলদেশ দেবে তীব্র ভাঙ্গনে নদী পাড়ের বাসিন্দাদের জীবনে নেমে এসেছে চরম দুর্ভোগ। ভাঙ্গন আতঙ্কে দিন পার করছেন চরকালীপুরা, মল্লিকের চর ও ষোলোআনি গ্রাম সহ আশপাশের হাজারো মানুষ।
নদী এমন এরকম ভাবে ভাঙতেছে, পলটে পলটে ভাঙ্গা পড়তেছে, প্রায় আমাদের গ্রামের কাছাকাছি চলে আসছে।
চারিদিক দিয়ে কাটতেছে আমাদের এলাকায়, মানে চতুর্দিকে গাইটা এই এলাকা মানে বিনষ্ট।
ভুক্তভোগীদের অভিযোগ, মাথা গোঁজার শেষ অবলম্বন রক্ষার প্রতিবাদ করলেই মিলছে প্রাণনাশের হুমকি।
কইলে কথা মানে না, হে ইয়ালে বন্দুক লই ইয়ালে গুলি করে।
নয়ন পিয়াস, তারপর মল্লিকের চরের হচ্ছে আপনার জসিম ব্যাপারী, রতন ব্যাপারী, হ্যাঁ রতন দেওয়ান, আক্তার ব্যাপারী, ফারুক দেওয়ান।
গেলে সময় তোমার কাছে এরপর আমাকে গুলি গুলি করে আর মাছ দূর করছে, আমরা ফাতরাই বাদ গেছি।
আমরা এগুলো বের পাই না, আমরা এই অস্ত্র মস্ত্র দিয়া লিয়া করে আমরা এগুলো বের পাই না, আমরা কে কইতে যাইব।
অবৈধ বালু উত্তোলনের সাথে সংশ্লিষ্টতা অস্বীকার করে নিয়ম মেনে বালু উত্তোলনের দাবি করেছে ইজারাদাররা।
লোকাল প্রশাসন, কোস্টগার্ড এবং বিভিন্ন জায়গায় আমরা এটার অ্যাপ্লিকেশন দিয়েছি যে আমাদের পাশে অবৈধ মহল চলে, কিন্তু অবৈধ মহল রাত আটটার পরে থেকে সাতটার পরে থেকে সারা রাত চলবে এবং তারা বালু উত্তোলন করে। এক্ষেত্রে প্রশাসন কোনোভাবেই তাদের কোনো এই উত্তোলনে কোনো বাধা প্রদান করে না।
বালু খেকোদের বিরুদ্ধে যৌথ বাহিনীর সহায়তায় নিয়মিত অভিযান চলছে বলে জানিয়েছেন উপজেলা সহকারী কমিশনার।
সন্ধ্যা থেকে ভোর ছটা পর্যন্ত অভিযান করে দুইটি বাল্কহেড ড্রেজার, একটি বালু বহনকারী বাল্কহেড জব্দ করি, সেই সাথে পাঁচজনকে হাতে নাতে ধরি এবং তাদেরকে মোবাইল কোর্টের আওতাধীন এক মাস করে সশ্রম কারাদণ্ড দেওয়া হয়।
ভাঙ্গন রোধে জরুরি পদক্ষেপের পাশাপাশি অভিযুক্তদের বিরুদ্ধে দ্রুত ব্যবস্থা নেওয়ার দাবি জানিয়েছেন মেঘনাপাড়ের মানুষ। মুন্সিগঞ্জ থেকে রাসেল মাহমুদ, চ্যানেল আই.